পীরের কাছে যাওয়া লাগবে না, হক্কানি পীরের কাছে যে না যায় মুসলমান হওয়া সম্ভব হবে না। লেখাপড়া শিখতে গেলে আমাদের স্কুলে ভর্তি হতে হয়, আর মোমেন হইতে গেলে একজন মোমেনের কাছে তার যাওয়া লাগবেই লাগবে, না হইলে মোমেন হইতে পারবেন না। তারপরেও যদি আপনি না যান না যান আমাদের অসুবিধা কি? গোলমাল করবো কেন আমরা? ভাই তোর কবর তুই যাবি, আমার কবর আমি যাব। যদি কোনো আলেম আপনাকে গীবাত করে, বেশি কথা বলে, আমার জাকের ভাই, আমার বিশ্ব অলি খাজাবার মুরিদ হিসেবে আপনাদের কাছে অনুরোধ করে যাব, দুহাই আল্লাহ, আপনারা কোন আলেমের পরে অসন্তুষ্ট হবেন না। দোয়া করবেন মনে মনে, আল্লাহ তুমি আমার এই আলেম ভাইকে তুমি হিদায়াত নসিব করে দাও, দেখবেন একদিন হিদায়াত হয়ে যাবে। যদি কোনো মানুষকে ক্ষতি করতে চান তার গীবাত করবেন না, তার সুনাম করবেন। আর যদি কোনো মানুষকে উপকার করতে চান তার গীবাত করবেন না। আল্লাহ যার গীবাত করা হয় আল্লাহ তাকে উপরে তুলে দেয়, আলহামদুলিল্লাহ বলেন। আপনাকে বেশি কথা বলবে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরে কামড়াবো মানুষের শোভা পায়? কবিতা পড়েছি ক্লাস এইটি। কুকুরের কাজ কুকুর করে, আমার শক্তি আছে ক্ষমতা আছে বলে আমি কি কুকুরের পা কামড় দিতে পারি? কুকুরই কামড় দিয়েছে, খেপা কুকুরি কামড় দেওয়ার পর বিষের যন্ত্রণায় ঘরে বসে ছটফট করতেছে। মেয়ে তার স্ত্রী সারাদিন রাত জেগে জেগে আছে। মেয়েটা বলতেছে, আব্বা আপনাকে তো কুকুরই কামড়ালো, আপনার কি দাঁত নাই? আপনি কি একটা কামড় দিতে পারেন নাই? কষ্টে হাসিয়া আত্ম কহিল, তুই হাসাইলি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায়ে ধ্বংসী কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? কত কত সুন্দর কথা না? আমরা বিশ্বঅলি খাজাবার মুরিদ, আমাদের গীবাত করবে, করবে কি করবে না? এরপরে দেখেন আরেকটা কথা বলে যাচ্ছি, শয়তানে কখনো কোন সময় চায় না বান্দা, আল্লাহ রাসূল বলেছেন তুই বেশি বেশি নফল ইবাদত করো, নফল ইবাদত করো, তাহাজ্জুদের নামাজ পড়ো। তাহাজ্জুদের নামাজ যারা না পড়ে তারা আল্লাহর ওলি হইতে পারে না। এই নফল ইবাদত বন্দেগী যত আপনি করবেন তত আপনার প্লাস পয়েন্ট, আপনার উপকার। একদল আমার মতন জ্ঞান পাপী এই বাংলার জমিনে এসে নামি দামি নামি দামি বলে স্বীকার করে এবং পরিচয় দেয়, তাদের কাজ শয়তানের যে কাজগুলো ছিল তারা কিন্তু সব বাইসে নিয়ে নিয়েছে। কথা ঠিক না বেঠিক? ভালো করে বোঝেন। শয়তানের কাজ মানুষকে নফল নামাজ পড়তে দেবে না। রমজান মাসের বিশ রাকাত তারাবি নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী তোমার উম্মতদেরকে তুমি জানায় দাও, রমজান মাসে যত ইবাদত বন্দেগী তোমার আমার বান্দা তোমার উম্মতেরা করবে, আমি তাদের জন্য স্পেশাল একটা নেকির বাজেট করা আছে। বলেন না সুবহানাল্লাহ। এই রমজান মাসে আল্লাহর স্পেশাল বাজেটের সওয়াব এই বান্দাদেরকে নিতে দিবে না। এই কাজ কাদের? শয়তানের না মানুষের?
কার এই কাজগুলো কাদের? শয়তানের। এই শয়তানকে, শয়তানের কাছটা আমরা এগুলো নিয়ে নিছি, নিয়ে শয়তানকে বলছি ভাই তুই একটু চুপ কর, তোর কাজগুলো জীবন ভর তো করেছি, এখন তোর আর করা লাগবে না, তোর কাজগুলো আমরা করে দিচ্ছি। এই জন্য রমজান মাসে তারাবি নামাজ আট রাকাত। কোন কিতাবে পাইছে ওরা আমি বুঝলাম না। বারো রাকাতের নিচে কোন তারাবি নামাজ কোন মুফতি মুহাদ্দিস যদি কোন কিতাবে দেখাতে পারে, এই গ্রাম থেকে নাক টেনে তুফান চলে যাবে, জুতোর মালা গলায় নিয়ে জীবনে কোনদিন আর ওয়াজ করবো না। কথা বলেননি? এরপরে দেখেন কি করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা, আছে না নাই প্রথম? আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জোরে বলবেন আলহামদুলিল্লাহ। কথা সঠিক বলছি না বেঠিক বল, ভালো করে বোঝেন কিন্তু কথাগুলো। আমি শুরু করবানের পরে আমি শুরু করতে থাকবো, বোঝেন কথাগুলো। যদি নাম বলতে হয় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইব্রাহিমের নাম যদি আগে আসতো তাহলে তুমি বলতে পারতে যে দুরুদে ইব্রাহিম পড়ো, আসতেছে মুহাম্মাদের নাম আগে, তুমি মুহাম্মাদকে নিচে রেখে ইব্রাহিম রে মাথায় আনলে তুমি কোন কিতাবের বলে কথা বলেননি? উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না দুআহু মাওকুফুন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহা হাত্তা শাইইন হাত্তা তুসাল্লি আলা নবী। নবী উমার ফারুক আল্লাহ রাসূল বললেন, উমার গো, তোমরা যতই দোয়া করো না কেন, দোয়া করার পূর্বে যদি হাত্তা তুসাল্লি আলা নবী, নবীর উপর কিছু দুরূদ যদি পাঠ না করো তাহলে ওই দুরূদটা, ওই দোয়াটা আল্লাহর দপ্তরে পৌঁছাইবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী কোন জায়গায় বলে না ইব্রাহিমের দুরূদ পড়ে তুমি দোয়া করো। মুহাম্মাদের দুরূদ বাদ দিয়ে, মুহাম্মাদকে বাদ দিয়া যে সকল জাতের ভাইরা ইব্রাহিমকে প্রাধান্য দেয়, ওরে আল্লাহর নবীর উম্মত না, আমার খাজা বাবার মুরিদ না। কথা ঠিক কিনা? কথা বোঝেননি? নবীরে বাদ দিয়ে আমরা এই আমার বাপের নাম বাদ দিয়ে আমি ছেলে পেলের নাম নেবো কার?